আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আল্লাহর রহমতে অনেক বাতাস, প্রচুর বাতাস। কিছুদিন আগেও কিন্তু মনে করেন যে খাই খাই রোদে মনে করেন যে সব কিছু জ্বলে গিয়েছে। এমনও বাংলাদেশে এমনও জায়গা আছে যে পিচ গলে গেছে, রাস্তার যে পিচটা ওটা গলে গেছে একদম। এমনও জায়গা আছে মনে করেন যে মানুষ মরে গেছে এই গরমের কারণে। বিশেষ করে যারা একদম গরিব মানুষ, তাদেরকে আসলে আল্লাহ কি বলবো, তাদের কষ্ট করে খেতে হয়। একমাত্র তারাই বুঝে যে কষ্ট কি জিনিস। যারা যারা মনে করেন যে তাদের টাকা পয়সা আছে, তারা তো মনে করেন যে এই আয়না খায়, কিন্তু ওদের কামাই করে দিন আনে দিন খায়, তাদের যে কতটা কষ্ট সেটা আসলে আমরা বলে বোঝাতে পারবো না। সো আজকে এই যে আমি আপনাদেরকে দেখাতে এসেছি যে এখানে কিন্তু সুন্দর একটা জায়গা, সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশটাতে আমি মাঝে মধ্যে আসি, ঠিক আছে। রাত হলে একটু কমে আসি, কারণ গ্রাম, এখান দিয়ে কিন্তু সাপ পোকা চলাফেরা করে অলওয়েজ, ঠিক আছে, যেহেতু গ্রাম। আর সাইড দিয়ে কিন্তু ঘাস আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু সাইড দিয়ে একদম ঘাসও আছে। তো সাপ অবশ্যই আছে, সাপ পোকা অবশ্যই আছে। তো দিনের বেলা সকালবেলা এখানে আসলে পারা আর কোথাও বাতাস না থাকলে পারা এখানে অবশ্যই অবশ্যই বাতাস আছে, ঠিক আছে, এখানে অবশ্যই বাতাস থাকে। তো অনেক সুন্দর একটা প্লেস। তো এই প্লেসটা নিয়ে আমার প্রতিদিন যদি একটা করে ভিডিও বানাতে বলে যে না এই প্লেসটা নিয়ে এত সুন্দর একটা কবিতা বা গল্প বলো, তাহলে আমি ইনশাল্লাহ আমি পারবো, আমি পারবো। কারণ আমি প্রতিটা দিন সকালবেলা এখানে না আসলে আমার একটু ভালো লাগে না। সেই জন্য মূলত আমার এই ভিডিওটা বানানো। দেখেন সারাদিন কিন্তু বাতাস থাকে না, কিচ্ছু থাকে না। সকালবেলা এই সকালবেলা এই সুন্দর একটা আবহাওয়া, এই সুন্দর একটা বাতাস, আল্লাহর আল্লাহর বাতাস, মাশাল্লাহ, এতটা ভালো লাগছে। শরীরটা একদম, প্রাণটা একদম জুড়িয়ে গিয়েছে আমাদের, আমাদের বলতে আমার, আপনারা তো শুধু শুনতেছেন। সো আর কিছু বলার নাই, ঠিক আছে। মাশাল্লাহ বাতাস আছে এখানে। তো আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভালো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।